जो भी खाएगा वो भी पछताया, जो भी नहीं खाएगा वो भी पछताया। ওই হচ্ছে কথা। গরম জল করছি, খেয়ে আসি। আচ্ছা খাও। হ্যাঁ গো, চলো আর একদিন পার্কে যাই। চলো একদিন যাই, ভাল লাগছে না বাড়িতে থাকতে থাকতে, বোরিং লাগছে। এই মরণ দশা, মেলাতে দেখা হবে তো? ওই যে ওই মেলাতে। তুমি এখন কবে আসবে, আমি এখন কবে যাই? সারাদিন মুখ চলে, মুখে তালা দিয়ে দেব। কি তালা লাগাবে বলো? তোমার মুখটা যে এত হাসে, তোমার মুখেও তালা লাগাবো, স্টিলের বড় বড় তালাগুলো, শাটারের তালা লাগাবো একেবারে। খাবে নাকি কেউ বলো? পায়েলের সাথে প্রেম করো, পায়েল খুব ভালোবাসে। পায়েল, এই মরণ দশা, কিউ প্রেম করতে চায়, একটু প্রেম করো তো কিউয়ের সাথে। আমার তো দোকান দেবে। তোমার দোকানে দেখা হবে। চলে এলাম, বাহ, খাওয়া হয়ে গেল। সোনা ব্যাং হাত তুলছে, বলছে কিন্তু শনি রবিবার যাব। শনি রবিবার আসবে? আসো, কোনো ব্যাপার না। আমাদের বাড়ির পাশের মেলা যেদিন মন চাবে সেদিনই যাব। পায়েল আমার ভাগ্নি। ও পায়েল আবার তোমার ভাগ্নি? আমি চিনছি তো, পায়েল তোমার ভাগ্নি হবে তো। ও পায়েল আবার তোমার ভাগ্নি। ঠিক আছে সোনা ব্যাং, বাই। আচ্ছা সোনা ব্যাং, শরীর মন ভালো নেই। Sweet dreams, good night, good night সোনা ব্যাং, ভালো থেকো, সুস্থ থেকো, একদম টেনশন করো না, সব কিছু ঠিক হয়ে যাবে। Take care yourself সোনা ব্যাং, একদম তুমিও তোমার খেয়াল রেখো সোনা ব্যাং। একদম টেনশন করো না, সব ঠিক হয়ে যাবে। না গো, আমি আর কারো সাথে প্রেম করতে চাই না। আমি তো বুধবার বৃহস্পতিবার যেতে পারবো না। আচ্ছা, চলে এসছে টোটন। বলো কি করছো, কি করছো বলো? আমি আইডি চেঞ্জ করেছি তাই চিনতে পারছে না পায়েল। একদম একদম, তোমার আইডি চেঞ্জ করছো বলেই পায়েল তোমাকে চিনতে পারছে না, অথচ তুমি পায়েলের মামা। আমি কিন্তু ঠিক চিনেছি। ঠিক আছে সোনা ব্যাং বলে কাঁদছে। ঠিক আছে সোনা ব্যাং, একদম কাঁদবে না, কাঁদবে না সোনা ব্যাং, একদম কাঁদবে না। Tata tata tata. আমাদের বাড়িতে বৃহস্পতিবার পূজা। আচ্ছা, বৃহস্পতিবার পূজা আছে বাড়িতে। আচ্ছা বলো, রাতে কি খাওয়া দাওয়া হবে প্রধান ভাই?
রাতে কি খাওয়া দাওয়া হবে বলো? কি রান্না বান্না হয়েছে রাতে? হ্যাঁ চিনেছি মামা, এবার চিনেছো মামাকে? তুমি কাকে মামা করে ডাকো বলো? সেই মামাই হচ্ছে কিউ, বুঝলে? সেই মামাই হচ্ছে কিউ, আইডি চেঞ্জ। কিউ কালকে কি কোথায় গেলে কিউ কমেন্টস করো। কিউ কালকে কমেন্ট শো করছে না, তাই কমেন্ট শো হচ্ছে না? হচ্ছে তো, প্রত্যেকটা কমেন্ট শো হচ্ছে তো। আরে একটু কমেন্ট টমেন্ট করবে টানা, কি ত থ দ ধ দিয়েই যাচ্ছে, কমেন্ট হাইড হয়ে যায়। কমেন্ট করো সবাই। মরণ দশা কোথায় গেলে কমেন্ট করো। মরণ দশা মোবাইলটা পইরা গেল গো, পইরা গেল গো, মোবাইলটা পইরা গেল। খাওয়া দাওয়া হয়ে গেছে আমার ভাত। ও বাবা, প্রধান ভাইয়ের আজকে খাওয়া দাওয়া শেষ, ভাত খাওয়া দাওয়া করেছে আজকে আর মানে একদম বাড়িতে খাওয়া দাওয়া শেষ, তার মানে বিছানায় উঠে পড়েছে প্রধান ভাই, তাই তো? কেউ কোথায় গেলে কমেন্ট করো। মরণ দশা বলছে, বলছো তোমার কাজ করতে ভালো লাগছে না কেন? ভালো লাগছে না গো। কেউ বলছে আমার ব্লু আমার তুলেছো, আমার শীত করছে। ব্লু তুলেছে বলে শীত করছে? দাঁড়াও দিচ্ছি, নাহলে কমেন্ট হয় না যে, তার জন্য আজকেই তুলেছি সবারটাই। কমেন্ট করো, করে দিচ্ছি। কেউ।